আসসালামু আলাইকুম ইমান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই গত বছরও তো আপনি চাষ করেছিলেন, হ্যাঁ?
হ্যাঁ,
আপনি আমার এই দর্শক ভাইদের আপনার পরিচয়টা একটু দেন।
বেসনটা আমার বাড়ি, আমার নাম হচ্ছে ইমান আলী খাঁ, রসিকপুর বাড়ি।
না, আপনার নাম কি? ইমান আলী খান, রসিকপুর।
জি, এটা এই যে মোনাখালী ইউনিয়ন।
এটা কোন ইউনিয়নে পড়ে? মোনাখালী ইউনিয়ন, রসিকপুর বাড়ি।
জি,
কারণ আপনাকে যে বীজটা দিছিলাম এটা কি বীজ আপনার মনে আছে?
জি,
এই প্যাকেট ছিল না কৌটা ছিল?
কোটা
কৌটা। Sony Seed private limited company, Meherpur, Bangladesh.
Sony
এর কৌটা হয় 200 গ্রাম করে, 200 গ্রাম কৌটা, এবং এর একটা কোড নাম্বার থাকে।
200 গ্রাম। হ্যাঁ, 200 গ্রাম কোটা। হ্যাঁ,
এর কোড নাম্বার হচ্ছে 103 সুখসাগর।
103। জি,
তো এই জমিগুলো যা দেখছি এটা কি 103-এর?
103-এর, সব 103-এর।
103। আপনি নিজে কত টাকা জমি এবছরে চাষ করেছেন?
আমি নিজে করেছি 4 বিঘি।
4 বিঘা। আপনার ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
গত বছরে তো আপনি এই কোম্পানির বীজ করেছিলেন, ভালো হলো?
এই এই কোম্পানি, হ্যাঁ এই কোম্পানি জি, খুব ভালো।
তো দর্শক বন্ধু এবং কৃষক ভাই সকলে দেখেন, এই সেই ভাইরাল কৃষক যে গতবার Sony Seeds Pvt.Ltd কোম্পানির
হুম, সেবাটা ভালো হইলো বলে বিদায় এবার ফের আপনার কাছে নিয়েছি।
এবছর নিয়েছেন। না, আপনাকে তো দেশের অনেক মানুষ চেনে, জানেন তো?
হ্যাঁ, তা তো বটে,
কারণ গত বছরে আপনি চাষ করেছিলেন, হ্যাঁ, লাভবান হয়েছেন, আপনার ফসল ভালো হয়েছে এবং এই ফসল বাংলাদেশ, হ্যাঁ, নিচে, এবং বাংলাদেশে তো আছেই, বিদেশের অনেক লোকও আপনাকে চেনে।
লাভবান হয়েছি। জি, তাই বলছে আজকে নিয়ে আয়। আমার দেখে দেখে আরো 15 জন আমার কাছে নিয়েছে বেতন।
কারণ গতবার আপনার এই ভিডিও অনেক অনেক দেশের লোক দেখছে যে গতবার আপনার পেঁয়াজ ভালো হয়েছে।
হুম হুম,
তো গতবারের চাইতে এবার আপনারা একটু চাষটা বেশি করেছেন।
জি,
তাহলে আপনাদের চাচা ভাই সকলকে আপনি এই পেঁয়াজ দিয়েছেন, তাই না?
সব সব দিয়েছি বেতন, তারাও মানে বলেন যে খারাপ হয়েছে আমার বেতনটা, সবাই বলেছে আমার ভালো হয়েছে।
প্রত্যেকের ভালো হয়েছে, ভালো হয়েছে।
জি, যাকেই দিয়েছি।
তো ঠিক আছে ইমান ভাই, আপনাকে ধন্যবাদ যে আপনি সব সময় সনি সিড প্রাইভেট লিমিটেড কোম্পানির সুখসাগর পেঁয়াজ চাষ
হুম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
করুন,
হুম।
তো বিখ্যাত বীজ হইলে কয়টার বীজ 200 গ্রামের।
অধিক ফসল ঘরে তুলুন।